প্রতি ধাপে টেন পার্সেন্ট অপচয় হলে তার চার ধাপে কত কর্মদক্ষতা? পঁয়ষট্টি পয়েন্ট সিক্স পার্সেন্ট। আচ্ছা, প্রতি ধাপে যদি টেন পার্সেন্ট অপচয় হয়, চার ধাপে কত কর্মদক্ষতা হবে? পঁয়ষট্টি পয়েন্ট সিক্স পার্সেন্ট। ইঞ্জিনে যে শক্তি ঘর্ষণের ফলে অপচয় হয় তা কিসে পরিণত হয়? তাপে পরিণত হয়। ইঞ্জিনে যে শক্তি ঘর্ষণের ফলে অপচয় হয় তা তাপে পরিণত হয়। তাপ বিদ্যুৎ কেন্দ্রে four into ten to the power six joule তাপ শক্তি সরবরাহে two point six four into ten to the power six joule বিদ্যুৎ শক্তি পাওয়া গেলে কেন্দ্রটির কর্মদক্ষতা কত? Sixty six percent, sixty six percent. যন্ত্রে টেন পার্সেন্ট শক্তি নষ্ট হলে কর্মদক্ষতা কত? Ninety percent. যন্ত্রে টেন পার্সেন্ট শক্তি নষ্ট হলে কর্মদক্ষতা কত? Ninety percent. প্রদত্ত শক্তির সমান শক্তি ইঞ্জিন থেকে পাওয়া যায় না কেন? ঘর্ষণের জন্য। প্রদত্ত শক্তির সমান শক্তি ইঞ্জিন থেকে পাওয়া যায় না কেন? ঘর্ষণের জন্য। যন্ত্র থেকে যে শক্তি পাওয়া যায় তা কি? লভ্য কার্যকর শক্তি। যন্ত্র থেকে যে শক্তি পাওয়া যায় তা কি? লভ্য কার্যকর শক্তি। একটি দেশের মান উন্নয়নের প্রথম মাপকাঠি কি? শক্তির ব্যবহার। কম্পিউটার নেটওয়ার্ক সচল রাখতে কিসের বিকল্প নেই? বিদ্যুৎ সরবরাহের। কৃষিক্ষেত্রে কোন শক্তির ব্যবহার সর্বাধিক? বিদ্যুৎ শক্তির। আমাদের কোন বিষয়ে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হয়? বিদ্যুৎ শক্তির।